চট্টগ্রাম পটিয়া পুরাতন কোর্ট বিল্ডিংয়ের আশেপাশে, একদম পুরাতন কোর্ট বিল্ডিং থেকে হেঁটে গেলে 1 মিনিটও লাগবে না। একটি 3 ঘন্টা জমি, সেমি পাকা ঘর, শুধু উপরে টিনশট হয় নাই। এক সময় দাম ছিল 1 কোটি 10 লক্ষ টাকা, কিন্তু এখন বিক্রি হবে 62 লক্ষ টাকা। এখন বিক্রি হবে 62 লক্ষ টাকা। একদম পটিয়া পুরাতন কোর্ট বিল্ডিংয়ের পাশে, মেইন টাউন, একদম পটিয়া পুরাতন কোর্ট বিল্ডিংয়ের পাশে 3 ঘন্টা জমি, সেমি পাকা ঘর বিক্রি হচ্ছে। যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন, ভিডিওটা দেখেন কমপ্লিট ভিডিও দেখে ফোন দেবেন, ভিডিও না দেখে কেউ ফোন দেবেন না। আরও আছে চট্টগ্রাম সাগরিকায় একটি তিনতলা বিল্ডিং, জমির পরিমাণ 3 কাঠা, মানে 2.5 ঘন্টা 5 শতক। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করুন। জমির পরিমাণ 2.5 ঘন্টা, সিডিআর প্ল্যান আছে, 6তলা, 3তলা রেডি, 4তলার কলম আছে, লাইনের গ্যাস আছে, ডবল চুলা দুইটি, দুই দিকে রাস্তা। 2020 সালের বিল্ডিং, এই বিল্ডিংটিও কিনতে পারবেন। আর পটিয়ার এই জমিটি দেখেন, খুবই সুন্দর এই জমিটি, একদম পুরাতন কোর্ট বিল্ডিংয়ের পাশেই, পুরাতন কোর্ট বিল্ডিংয়ের পাশে হেঁটে গেলে 1 মিনিটও লাগবে না। 3 ঘন্টা জমি সহ বিক্রি হচ্ছে। আপনারা যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন, এখনও যোগাযোগ করেন। পটিয়ার মধ্যে আমাদের হাতে আছে, আরও আছে 5তলা বিল্ডিং, আরেকটি আছে 6 ঘন্টা জমি, সেমি পাকা ঘর, 90,000 টাকা ভাড়া পায়, আব্দুর রহমান স্কুলের পাশে। আরেকটি আছে 1 ঘন্টা জমি, আদালত রোড, 5তলার ফাউন্ডেশন, একতলা রেডি, দুইতলা রেডি আছে। আরেকটি আছে 8.5 ঘন্টা জমি, 8তলার ফাউন্ডেশন, উপরে সুইমিং আছে, উপরে সুইমিং আছে। আরেকটি আছে। এ ধরনের পটিয়ার মধ্যে আপনার অসংখ্য বিল্ডিং, কর্ণফুলীতে অসংখ্য বিল্ডিং, খালি প্লট এবং চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডে অসংখ্য বিল্ডিং, খালি প্লট, লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে, আপনারা কিনতে পারবেন। আপনাকে বলতে হবে আসলে আপনি কী ধরনের কিনবেন। আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে, সকল ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করেন। হেড অফিসের নাম্বারও দেওয়া আছে। আপনারা যারা জমির ব্যবসা করবেন, লাখের উপরে সস্তার মধ্যে যে প্রজেক্টগুলো আছে ছোট বড়, এগুলোর মধ্যে রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে আপনি ব্যবসা করবেন। RSC Property আপনার পার্টনার হবে, আপনি RSC প্রপার্টির পার্টনার হবেন। আপনার অফিস আছে, আপনার অফিসে বসে আপনি ব্যবসা করবেন, অথবা আপনার অফিস নাই, কোনো অসুবিধা নাই, RSC প্রপার্টির অফিসে বসে আপনি ব্যবসা করবেন।
অথবা আপনার আশেপাশে কেউ বিক্রি করবে ওটার সন্ধান দিয়ে আপনি আমাদের পার্টনার হতে পারবেন। 64 জেলার যে কোনো জেলা থেকে, যে কোনো ইউনিয়ন থেকে আপনি যোগাযোগ করেন। চট্টগ্রাম পটিয়ার মধ্যে অসংখ্য বিল্ডিং খালি প্লট, আনোয়ারার মধ্যে অসংখ্য বিল্ডিং খালি প্লট এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে অসংখ্য বিল্ডিং খালি প্লট বিক্রি হচ্ছে। চট্টগ্রাম সিটিতেও অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট, অ্যাপার্টমেন্ট, দোকান, showroom, mill factory, garments factory, agro project, খামার বাড়ি। আরেকটি 33 কানি জমি আছে, 33 কানি, 33.5 কানি, 1340 শতক, একদম অ্যাগ্রো প্রজেক্ট করা আছে। এ ধরনের অনেক বড় প্রজেক্ট আমাদের হাতে আছে। আপনাকে বলতে হবে আসলে আপনি কী নেবেন, কী ধরনের কিনবেন। আর বিক্রি করার ক্ষেত্রে আপনি বিক্রি করতে চান।